এখন চলে যাই আপনার দামানে। দেখুন দামানে দেখুন কত চমৎকার ভাবে কিন্তু ওয়ার্ক করা, কাট ওয়ার্ক করা। এগুলো কিন্তু সিকুয়েন্স, জিরো সিকুয়েন্স, অনেক সুন্দর। তার সাথে কিন্তু টার্সেল গুলা অনেক কিউট, অনেক কিউট টার্সেল। এখন বডি সাইজ বলে দিচ্ছি, বডি কিন্তু সিক্সটি প্লাস বডি আছে, লং আছে ফর্টি এইট প্লাস, যথেষ্ট লং আছে। আপনার যেমন হাইট বানিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ব্যাক সাইডে কিন্তু পিছনে প্যানেল করা থাকবে। এখন এটার বাকি পার্টগুলো দেখিয়ে দেবো। খুবই সুন্দর চমৎকার প্রোডাক্ট এগুলো। এটা হচ্ছে আপনার সেলোয়ারের কাপড়, ইটালিয়ান মালাই সিল্কের ভিতরে হবে। এখন দেখাচ্ছি ড্রেসের স্লিভ বা হাতাটা। দেখুন এখানে কিন্তু দুটো হাতা দেওয়া আছে, ফুল হাতা আপনারা বানিয়ে নিতে পারবেন। এখন দেখাচ্ছি ড্রেসের মূল আকর্ষণ দোপাট্টা। মাথা নষ্ট করা মন কাড়ার মতো দোপাট্টা পরা। দেখুন এত চমৎকার দোপাট্টা, দেখুন অস্থির কালেকশন পরে এগুলা। দেখুন মাশাআল্লাহ সেরকম প্রোডাক্ট, এত চমৎকার ওড়না, চারো পাশে কিন্তু এভাবে কিন্তু কাটওয়ার্ক করা আছে এবং মিডল জুড়ে কিন্তু পেটানো ভাবে কিন্তু রেশমি সুতো ওয়ার্ক আছে। দেখুন কত সুন্দর, সাইজের পাশে সব দিকে বড়। মাত্র দিয়ে দিচ্ছি ছ হাজার পঞ্চাশ টাকা। আরেকটা কালার দেখাবো এটারই, আরেকটা অলিভ কালার আছে, লাইট অলিভ কালার, দুটা কালার পেয়ে যাচ্ছেন এখন। এই হচ্ছে দেখুন কালারটা, এগুলো আস্তর গেলে কালারটা একটু গাঢ় হবে যদিও। দেখুন সেম ম্যাটেরিয়াল আসবে, সেম কাজ আসবে, শুধু আপনাদের স্ক্রিনশট নেওয়ার সুবিধার জন্য কালার দুটো আমরা মিলে দেখাচ্ছি। হ্যাঁ, এই হচ্ছে সেলোয়ার, এই হচ্ছে হাতাটা, ফুল হাতা পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাচ্ছি ড্রেসের দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টা, সেম ভাবে কাজ আসবে, শুধু কালারটা চেঞ্জ। তো দাম মাত্র ছ হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, কেউ দেরি করবেন না। এগুলো কিন্তু সামনে প্রাইস আরো বেড়ে যাচ্ছে, কিছু করার থাকে না আমাদের। আপনাদের জন্য আমরা কিন্তু পেজটাকে প্রমোট করার জন্য প্রাইসগুলো খুবই কমে নিয়ে আসি। হ্যাঁ, তো কেউ দেরি করবেন না। এখন দেখাচ্ছি একটা ডিজাইন, অনিয়ন কালার, এত সুন্দর লাক্সারি কাজ, অল ওভার পুরো ড্রেসের ভিউটা দেখেন কত চমৎকার ভাবে কাজ। নিক পোর্শনটা দেখুন, প্রত্যেকটা পার্ল গুলো পাইপ ওয়ার্ক করা, লক করা থাকবে। দেখুন এত চমৎকার ভাবে কাজ, খুবই হাই ভাবে কাজ এবং অল ওভার কিন্তু আপনার সেলফ সুতো, ওয়াটার কালার সিকুয়েন্স দিয়ে কিন্তু ওয়ার্ক করা আছে এবং দামানে কিন্তু জারি সুতো, রেশমি সুতোর কাজ পাচ্ছেন। অনেক সুন্দর কাটওয়ার্কের মাধ্যমে কিন্তু টার্সেল করা আছে। অনেক সুন্দর body free size sixty plus body, long আছে ফর্টি এইট প্লাস। এটার ব্যাক সাইড দেখিয়ে দেবো, ব্যাক সাইডে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। সেলোয়ার দেখিয়ে দেবো, ইটালিয়ান মালাই সিল্ক, এবং স্লিপটা কিন্তু অনেক অসাধারণ, অল ওভার কাজ থাকবে, ফুল হাতা থাকবে। এবং ড্রেসের দোপাট্টা দেখিয়ে দেবো, দোপাট্টা হবে লাক্সারি শিফনের ভিতর হবে। দেখুন অনেক সুন্দর, সাইজের পাশে লম্বা সব দিকে বড় পেয়ে যাবেন। এই হচ্ছে আঁচল, দেখুন আঁচলটা এত গর্জিয়াস ভাবে কিন্তু ওয়ার্ক করা, অনেক সুন্দর। মাত্র ছ হাজার পঞ্চাশ টাকা। আবার বলে দিচ্ছি, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, ঢাকার বাইরে অনলি পাঁচশো টাকার বিকাশের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই হচ্ছে আরেকটা কালার, অনেক সুন্দর একটি কালার, ফিরোজা কালার, সেম ম্যাটেরিয়াল আসবে, সেম ভাবে কাজ আসবে, শুধু কালার দুইটা। যাদের যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে পাঠিয়ে দিবেন, অথবা যদি কেউ চান আমাদের শপে আসবেন, চলে আসবেন নিশ্চিন্তে। আমাদের এই শপিং মলে দুটো আউটলেট আছে, যদি কেউ চান আসবেন, যদি কেউ না পারেন নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে ওড়না। তো যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন আমাদের পেজে অথবা আমাদের শপে চলে আসবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। লাইক করবেন, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।